দেখে যারে মাইজভান্ডারে, দেখে যারে, ঠিক না? দেখে যারে মাইজভান্ডারে হইতাছে নূরের খেলা, নুরি মৌলা বসাইছে প্রেমের মেলা, ঠিক না? আচ্ছা, মাইজভান্ডারি অনরার ফাঁসানো না আর তো না না দূরে, ঠিক না? তো অনরার মাইজভান্ডার অনরা বড় করে কইলে অনরার সুনাম। দেখে যারে মাইজভান্ডারে, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারে হইতাছে নূরের খেলা, নুরি মোলা বসাই সে প্রেমের মেলা, নুরি মোলা বসাই সে প্রেমের মেলা। দেখে যারে মাইজভান্ডারে, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারে, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারে হইতাছে নূরের খেলা, নুরি মোলা বসাইছে প্রেমের মেলা, নুরি মোলা বসাইছে প্রেম। আল্লাহু আল্লাহু রবে নানান বাদ্য শোনা যায়, আল্লাহু আল্লাহু রবে নানান বাদ্য শোনা যায়। গাসুলা ইবে তো দিতে আছে, গাসুলা জম নাম শুনিলে আশিকি গনে হুঁশ হারায়, আশিকি গনে হুঁশ হারায়। জিকিরতে আকাশে বাতাস, জিকিরেতে, জিকিরতে আকাশে বাতাস করে আল্লাহু আল্লাহ। নুরি মোলা বসাইলে লা অনারাল্লা পরে দি, নইলে I ভান্ডারি নকরি, I schedule সারা ভান্ডারি অনারাল্লা দজ্জি দি। আ নুরি মোলা বসাইছে প্রেমের মেলা, নুরি মোলা বসাইছে প্রেমের মেলা, নুরি মোলা বসাইছে প্রেম। খাটি মনে নুরি মোলার যে করেছে জিয়ারত, খাটি মনে নুরি মোলার যে করেছে জিয়ারত, দিলের পথ যাবে কোলে, এই হবে তোর, আ এই হবে তোর, এই হবে তোর ইবাদত। অন্ধকারে ডাকিবি কারে, অন্ধকারে, অন্ধকারে ডাকিবি কারে, না হই রে তোর দিল কোলা। নুরি মোলা বসাইলো প্রেমের মেলা, নুরি মোলা বসাইলো প্রেমের মেলা, বলো বলো নুরি মোলা বসাইলো প্রেম। Dekhe Jare Maiz Vandare, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারে হইতেছে নুরির খেলা, নুরি মোলা বসাইছে প্রেমের মেলা, নুরি মোলা বসাইছে প্রেম।
আনুরি মলা বসাইছে প্রেমের মেলা, দয়ালে ভান্ডারি মুরে তরাইয়া লইও, দয়ালে ভান্ডারি মুরে তরাইয়া লইও। চরম দিনে পরম বন্ধুর চরণ দেখাইও, চরম দিনে পরম বন্ধুর চরণ দেখাইও। বলো দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও, বলো দয়াল ভান্ডারি মুরে ইয়ো, বলো দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও, বলো দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও, বলো দয়াল ভান্ডারি মুরে ইয়ো, বলো দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও। চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে, গৌসুল আজম মাইজভান্ডারি সে হুজুরি কেবলা তৈয়ব শাহ মাদ্রাসা খুইলাছে, ঠিক না?